আসসালামু আলাইকুম। জনগণ প্রতীক্ষায় আছে কখন ভোট সেন্টারে যাবে, ভোট দেবে। দীর্ঘ তেরো চোদ্দ বছর যাবৎ ভোট কাকে বলে জনগণ বুঝতে পারেনি, ভোট দিতে পারেনি, একবারে মুখিয়ে আছে। আমরা আশা করি জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং ওনাদের নেতৃত্বে একটা সমাজ বিপ্লব, প্রচলিত সমাজ ব্যবস্থাকে ভেঙে দিতে হবে। প্রচলিত সমাজ ব্যবস্থা ভেঙে মানুষের উপযোগী করে একটি সমাজ গড়ে তোলা রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর একান্ত কর্তব্য বলে জনগণ মনে করে। আমরা সেই প্রতীক্ষায় আছি কখন একটি সমাজ বিপ্লব ঘটবে এবং সমাজের স্তরে স্তরে সকল অন্যায়কে বিতাড়িত করে ন্যায় বিচার, ন্যায় একটা ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, এই আশায় জনগণ অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম।